খোয়াই নদীর তীরে শান্তিনগরের খেয়াঘাটে সন্ধ্যাবেলা একটি শান্তি সভা শেষ করে বাড়ি ফেরার পথে সেই সময়ে ইউপিএলএফ নামধারী সাম্প্রদায়িক দুশ্মনরা গুলি চালিয়ে তপন চক্রবর্তীকে খুন করেছিল। তারা মনে করেছিলেন যে তপন চক্রবর্তীকে খুন করার মধ্য দিয়ে সেই সময়ে বামপন্থী যুব আন্দোলনকে ত্রিপুরার মাটিতে তারা দুর্বল করতে পারবেন। তারা মনে করেছিলেন যে তপন চক্রবর্তীকে খুন করার মধ্য দিয়ে পাহাড়ি বাঙালির মধ্যে যে একতার কথা, যে সম্প্রীতির কথা আমরা বামপন্থীরা প্রচার করে থাকি, এই পাহাড়ি বাঙালির একতা সম্প্রীতিকে তারা দুর্বল করতে পারবেন। কিন্তু এটা প্রমাণিত হয়েছে যে আজ থেকে 25 বছর আগে তপন চক্রবর্তী খুন হয়েছেন, কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যের মাটিতে বামপন্থীদের যারা মিশিয়ে দিতে চেয়েছিল, বামপন্থীদের যারা একেবারে আলোচনার স্তর থেকে উড়িয়ে দিতে চেয়েছিল, এটা ভুল প্রমাণিত হয়েছে। আজকেও ত্রিপুরার মাটিতে ডিওয়াইএফআই, টিওয়াইএফ কাঁধে কাঁধ মিলিয়ে আমরা তপন চক্রবর্তীদের যে স্বপ্ন, তাদের যে মতাদর্শ, এই মতাদর্শকে হাতিয়ার করে আমরা সমাজ পরিবর্তনের যে লড়াই, এই সমাজ পরিবর্তনের লড়াইকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমরা কাজ করছি। আপনারা জানেন কমরেড, যে তপন চক্রবর্তী শুধু আমাদের কাছে একজন যুব আন্দোলনের নেতা নন, তপন চক্রবর্তী হচ্ছেন আমাদের কাছে একজন মতাদর্শের প্রতীক, একজন মতাদর্শের নিরবিচ্ছিন্ন প্রচারক। তপন চক্রবর্তীর মতো নেতারা, এরা স্বপ্ন দেখতেন যে এই সমাজ ব্যবস্থার পরিবর্তন করে 1980 সাল থেকে আমরা ডিওয়াইএফআই যে লড়াইটা শুরু করেছি প্রতিষ্ঠার দিন থেকে, এখানে নরেশ দারা আছেন, সবার জন্য কাজ এবং সবার জন্য শিক্ষার ব্যবস্থা করা, এই সবার জন্য কাজ, সবার জন্য শিক্ষার ব্যবস্থা করার দাবি নিয়েই তপন চক্রবর্তীরা সেদিন মৃত্যু ভয়কে উপেক্ষা করেই তারা লড়াই সংগ্রামে সামিল হয়েছিলেন। তপন চক্রবর্তী যে মহকুমায় বড় হয়ে এখানে যুব আন্দোলন সংগঠিত করেছিলেন, সেই মহকুমারই ছেলে হচ্ছে আমি। আমরা সেই সময়ের ঘটনাগুলো জানতাম এবং তপন চক্রবর্তীও কিছুটা আঁচ পেয়েছিলেন যে যে কোনো সময় তপন চক্রবর্তী খুন হতে পারেন, কারণ এই 2000 সালের 31শে আগস্টের এই ঘটনার আগেও বেশ কয়েকবার কমরেড তপন দাকে প্রাণনাশের চেষ্টা করা হয়েছিল। কিন্তু লড়াইয়ের রাস্তা থেকে, সংগ্রামের পথ থেকে তপন চক্রবর্তীরা সরে যাননি, কারণ তপন চক্রবর্তীরা দীক্ষিত হয়েছিলেন সমাজতন্ত্রের আদর্শকে পাথেয় করে। তপন চক্রবর্তীরা দীক্ষিত হয়েছিলেন একটা মতাদর্শকে হাতিয়ার করে।
আমরা জানি যে এই সময় আমরা যারা যুব আন্দোলন করছি, আমাদের সামনে একটা কঠিন পরিস্থিতি। 1980 সালে যেদিন ডিওয়াইএফআই এর জন্ম হয়েছিল, সেদিন থেকেই ডিওয়াইএফআই এর স্লোগান ছিল যে সবার জন্য কাজ, সবার জন্য শিক্ষার ব্যবস্থা করতে হবে। আজকে আমাদের দেশের স্বাধীনতা, যখন বলা হচ্ছে যে আমরা স্বাধীনতার অমৃতকালে চলছি, গোটা দেশ জুড়ে স্বাধীনতার অমৃতকাল পালন করা হচ্ছে, তখন আমাদের দেশ ভারতবর্ষ পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বেকার এই ভারতবর্ষের মাটিতে বসবাস করেন, এই কলঙ্ক আমাদের মাথায় নিয়ে চলতে হচ্ছে। আমাদের দেশ ভারতবর্ষ পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি নিরক্ষর মানুষ এই ভারতবর্ষের মাটিতে বসবাস করেন, এই কলঙ্ক আমাদের মাথায় নিয়ে চলতে হচ্ছে। এবং আপনারা আরও শুনলে অবাক হবেন যে বিশ্ব ক্ষুধা সূচকে আমাদের দেশ ভারতবর্ষ, আমরা বাংলাদেশ, পাকিস্তানের মতো যে দেশগুলো আছে, তার থেকেও আমরা পেছনের সারিতে আছি। এই হচ্ছে আমাদের ভারতবর্ষের অবস্থা। আমরা নাকি স্বাধীনতার অমৃতকালে চলছি। আমরা জানি একটা নির্বাচিত সরকারের কাজ কি। একটা নির্বাচিত সরকারের কাজ হচ্ছে ছেলে মেয়েদের শিক্ষার ব্যবস্থা করা, বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, আমাদের দেশের কৃষকরা যেন উৎপাদিত ফসলের ন্যায্য দাম পায় তার ব্যবস্থা করা, দেশের মধ্যে গণতন্ত্রকে সম্প্রসারিত করা। এটাই হচ্ছে একটা নির্বাচিত সরকারের প্রধান কাজ। আর আজকে আমাদের ভারতবর্ষের সরকার এরা ব্যস্ত হয়ে আছেন কোথায় মসজিদ ভেঙে মন্দির তৈরি করতে হবে। আমাদের ভারতবর্ষের সরকার ব্যস্ত হয়ে আছেন ধর্ম আর রাজনীতিকে একসাথে মিশিয়ে দিয়ে কিভাবে মানুষের রুটি রুজির যে আসল সংকট, এই আসল সংকটকে ভুলিয়ে দেওয়া যায়, এটা নিয়ে আমাদের দেশের সরকার ব্যস্ত হয়ে আছেন। ডিওয়াইএফআই এর স্লোগান ছিল সবার জন্যে কাজের ব্যবস্থা করা। ভারতবর্ষের মধ্যে আর এমন কোনো সংগঠন আপনি পাবেন না যে সংগঠন এত বড় হৃদয় নিয়ে দাবি করতে পারে যে সব বেকারের কাজের ব্যবস্থা করতে হবে। কারণ আমরা ডিওয়াইএফআই মনে করি, একজন হিন্দু পরিবারের কাজ না পাওয়া যুবক, তার কর্মসংস্থানের যে যন্ত্রণা, একজন মুসলমান পরিবারের যুবক, তারও কাজ না পাওয়ার একই যন্ত্রণা। তার জন্যেই আমরা ডিওয়াইএফআই দাবি করছি যে ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সব বেকারের কাজের ব্যবস্থা করতে হবে। গোটা ভারতবর্ষে আর এমন অন্য কোনো যুব সংগঠন নেই। গত কিছুদিন আগে আইএলও নামে একটা সংস্থা, যে সংস্থা হচ্ছে পৃথিবী বিখ্যাত একটি সংস্থা, তারা একটা সার্ভে রিপোর্ট প্রকাশ করেছেন আমাদের সামনে। এই সার্ভে রিপোর্ট থেকে আমরা জানতে পারছি যে আমাদের ভারতবর্ষের 15 থেকে 29 বছর বয়সের যারা যুবক, এই যুবকদের মধ্যে সুনির্দিষ্ট কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই। এই সংখ্যাটা হচ্ছে আমাদের ভারতবর্ষে 83%। আমাদের ভারতবর্ষ হচ্ছে country of youth বলা হয়। 70% মানুষ, তাদের বয়স হচ্ছে 40 বছরের কম। এই যে বিরাট যুবশক্তি, এই বিরাট যুবশক্তির সামনে আজকে কর্মসংস্থানের কোনো নিশ্চিত গ্যারান্টি নেই। আমরা গোটা ভারতবর্ষ জুড়ে ডিওয়াইএফআই লড়াই করছি এই বেকারির বিরুদ্ধে, এই কর্মসংস্থানের সংকট দূর করবার জন্যে। আপনারা জানেন যে একটা নতুন ধরনের পরিস্থিতি এখন আমাদের ভারতবর্ষে তৈরি হয়েছে। কি সেই পরিস্থিতি? যোগ্যতা অনুযায়ী কর্মসংস্থানের সুযোগ নেই আমাদের ভারতবর্ষে। এই মুহূর্তে আমাদের ভারতবর্ষে একটা নতুন কথা আমরা শুনতে পাচ্ছি, গিগ ওয়ার্কার। উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার পর আমাদের দেশের বেকার ছেলেমেয়েরা যখন তার সামনে কর্মসংস্থানের কোনো গ্যারান্টি থাকছে না, তখন উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার পর আমাদের দেশের হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়ে তারা রাত্রি 12টা 1টার সময় ওই ডেলিভারি বয়ের কাজ হচ্ছে, সুইগি জোম্যাটোর খাবার নিয়ে ওই গ্রাহকদের বাড়িতে পৌঁছে দিতে হচ্ছে। তাদের জব সিকিউরিটি বলতে কিছু নেই, সামাজিক নিরাপত্তা বলতে কিছু নেই, জীবনের ঝুঁকি নিয়ে তাদেরকে এই কাজ করতে হচ্ছে। অথচ এই বিজেপি সরকার তারা 2014 সালে লোকসভা নির্বাচনের আগে, ক্ষমতায় আসার আগে স্লোগান দিয়েছিল, প্রতিশ্রুতি দিয়েছিল যে যদি তাদের সরকার তৈরি হয় তাহলে বছরে 2 কোটি বেকার ছেলেমেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আজ থেকে কয়েক মাস আগে উত্তরপ্রদেশে ডুমের চাকরি নেওয়ার জন্য একটা বিজ্ঞাপন প্রকাশিত হয়েছিল পত্রিকার মধ্যে, ডুমের চাকরির জন্যে। এবং দেখা গেছে এই বিজ্ঞাপন প্রকাশিত হওয়ার পর উত্তরপ্রদেশের মধ্যে লক্ষ লক্ষ ছেলে মেয়ে এই ডুমের চাকরি দেওয়ার জন্য form fill up করেছেন, যাদের মধ্যে এমবিবিএস পাশ করা যুবক পর্যন্ত আছে। এই হচ্ছে আমাদের ভারতবর্ষের বেকারত্বের অবস্থা। একই জিনিস দেখছি আমাদের ত্রিপুরা রাজ্যের মাটিতেও। কোনোদিন আমরা শুনিনি যে আমাদের ত্রিপুরা রাজ্যে এমবিবিএস পাশ করার পর এ রাজ্যের বেকার ছেলে মেয়েদের কাজের দাবিতে রাস্তায় নেমে লড়াই করতে হবে। আমাদের রাজ্যে যখন বামফ্রন্ট সরকার ছিল, নরেশ জমাতিয়ারা যখন মন্ত্রী ছিলেন, তখন আমরা পরিসংখ্যান দিয়ে বলতে পারি যে প্রতিদিন গড়ে 11 জন বেকার ছেলে মেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা হতো আমাদের এই ত্রিপুরা রাজ্যে। এমবিবিএস পাশ করার পর নিশ্চিত চাকরির গ্যারান্টি ছিল।
স্কুলগুলোতে শিক্ষকের কোনো সংকট ছিল না, হাসপাতালগুলোতে ডাক্তারের কোনো সংকট ছিল না। আজকে হাসপাতালগুলোতে চিকিৎসকের সংকট, সরকারি স্কুল তার শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, স্কুলগুলোতে প্রয়োজনীয় শিক্ষক নেই। আমাদের রাজ্যের হাজার হাজার বেকার ছেলে মেয়ে কর্মসংস্থানের দাবি নিয়ে প্রতিদিন নানান জায়গায় তাদের আন্দোলন করতে হচ্ছে। কখনো মুখ্যমন্ত্রীর বাড়ির দরজায়, কখনো মন্ত্রিসভার অন্যান্য সদস্যদের বাড়ির দরজায় ধর্ণা দিতে হচ্ছে। মুখ্যমন্ত্রী তাদের সাথে দেখা পর্যন্ত করছেন না। এই হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের অবস্থা। 52,000-এর বেশি শূন্যপদ, বিধানসভার তথ্য, আমাদের রাজ্যে খালি পড়ে আছে। এই শূন্যপদগুলো পূরণ করার জন্য সরকারের কোনো ধরনের ভূমিকা নেই, কোনো ধরনের ভূমিকা নেই। অথচ আমরা এই ত্রিপুরার 2018 সালের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি দলের নেতাদের ত্রিপুরা রাজ্যের প্রতিটা মহকুমা ঘুরে ঘুরে স্লোগান দিতে শুনেছিলাম যে প্রথম বছরেই আমরা বেকার ছেলে মেয়েদের, 50,000 বেকার ছেলে মেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা করব। আজকে যে সুইগি জোম্যাটোর উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরলাম, একই জিনিস আমরা দেখতে পাচ্ছি আমাদের এই রাজধানী আগরতলা শহরের মধ্যে। উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার পর ওই সুইগি জোম্যাটোতে ডেলিভারি বয়ের কাজ করতে হচ্ছে। আপনাদের উদয়পুর শহরের মধ্যেও আপনারা খুঁজে পাবেন যে এখানেও শত শত ছেলে মেয়ে তারা যোগ্যতা অনুযায়ী কাজ না পেয়ে ওই নানান ধরনের অসংগঠিত যে ক্ষেত্রগুলো আছে, এই অসংগঠিত ক্ষেত্রগুলোতে তারা কাজ করতে বাধ্য হচ্ছেন, কোনো ধরনের জব সিকিউরিটি ছাড়া, কোনো ধরনের সামাজিক নিরাপত্তা ছাড়া। 12 ঘন্টা, 13 ঘন্টা কাজ করার পর ওই মাসের শেষে 6,000, 6,500 টাকা নিয়ে তাদের বাড়ি যেতে হচ্ছে। আমাদের রাজ্যের সরকার কর্মসংস্থানের যে গ্যারান্টি দেওয়ার কথা, এই সুযোগ তারা তৈরি করতে পারছেন না। আমরা ডিওয়াইএফআই তার বিরুদ্ধে যুবকদের সংগঠিত করবার কথা বলছি। আমরা তপন চক্রবর্তীদের যখন দিয়ে সমাজ প্রতিষ্ঠিত করবার স্বপ্ন নিয়েই আমরা ডিওয়াইএফআই সেই লড়াই করছি। আমরা জানি এই লড়াইয়ে জয়ী হতে গেলে হয়তো খানিকটা কঠিন পথ আমাদের অতিক্রম করতে হবে, কারণ এখন আমাদের দেশে যে সরকার দেশ পরিচালনা করছেন, তারা ধর্মের নামে মানুষে মানুষে বিভাজন তৈরি করতে চায়। আমরা বামপন্থীরা পরিষ্কারভাবে মনে করি যে ধর্ম আর সাম্প্রদায়িকতা হচ্ছে সম্পূর্ণ আলাদা বিষয়। আমরা ধর্মের বিরোধিতা করি না। যারা ধর্মপ্রাণ মানুষ আছেন, ধর্মের প্রতি তাদের যে বিশ্বাস, এই বিশ্বাসকে আমরা মাথা নত করে শ্রদ্ধা করি, কিন্তু ধর্ম আর সাম্প্রদায়িকতা এক জিনিস না।
আমরা আজকে যারা এই আলোচনা সভার মধ্যে উপস্থিত হয়েছি, আমাদের অনেকের মধ্যে একটা ধারণা হচ্ছে বিজেপি মানেই হচ্ছে, আরএসএস মানেই হচ্ছে হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের একমাত্র ব্র্যান্ড হচ্ছে বিজেপি এবং আরএসএস। এটা সম্পূর্ণভাবে ভুল। বরঞ্চ এরা হচ্ছে হিন্দু ধর্মের সবচেয়ে বেশি সর্বনাশ করার জন্যে এরা ধর্মকে রাজনীতিতে মিশিয়ে দিতে চায়, এরা ধর্মকে রাজনীতিতে টেনে আনতে চায়। আমরা এই যে ভারতবর্ষের মধ্যে এখন সাম্প্রদায়িকতার একটা বিপদ, এই বিপদ সম্পর্কে মানুষকে সজাগ এবং সচেতন করতে চাই। তার জন্যেই আমরা ডিওয়াইএফআই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের মতাদর্শগত চর্চা যদি আমরা বাড়াতে না পারি, তাহলে এখন আমাদের ভারতবর্ষের মানুষের সামনে যে নয়া ফেসিবাদের একটা বিপদ তৈরি হয়েছে, মানুষে মানুষে বিভাজন তৈরি করে দেওয়ার যে একটা বিপদ আমাদের সামনে তৈরি হয়েছে, তার বিরুদ্ধে আমরা লড়াইকে শক্তপোক্ত করতে পারবো না। তার জন্যেই আমরা তপন চক্রবর্তীর প্রতি শ্রদ্ধা জানানোর জন্যে রাজ্যের প্রতিটা মহকুমায় এই ধরনের আলোচনা সভা সংগঠিত করবার আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমরা জানি যে আমাদের ভারতবর্ষে ধর্মের ইতিহাস অন্তত 4000 বছরের পুরনো হচ্ছে আমাদের ভারতবর্ষে ধর্মের ইতিহাস। কিন্তু আরএসএস বিজেপির ইতিহাস কত বছরের পুরনো? 1925 সালে বিজয়া দশমীর দিন নাগপুরে আরএসএস এর জন্ম। আর ধর্মের ইতিহাস হচ্ছে আমাদের ভারতবর্ষে 4000 বছরের পুরনো। সেই আরএসএস বিজেপি এখন আমাদেরকে হিন্দু ধর্ম শেখাতে চাইছেন। আমরা জানি যে হিন্দু ধর্মের দুটি উৎকৃষ্ট গ্রন্থের নাম হচ্ছে রামায়ণ এবং মহাভারত। সেই রামায়ণ এবং মহাভারতের ইতিহাস কত বছরের পুরনো? বহু বছরের পুরনো হচ্ছে রামায়ণ এবং মহাভারতের ইতিহাস, যে ধর্মগ্রন্থের কথা আমরা জানি। আর আরএসএস বিজেপির ইতিহাস কত বছরের পুরনো? এই সেপ্টেম্বর মাসে আরএসএস তার শতবর্ষ পূর্ণ করবে খুব সম্ভবত। আর সেই আরএসএস বিজেপি এখন হিন্দু ধর্মের জ্ঞান দিতে চাইছেন আমাদের সামনে। আসলে হিন্দু ধর্মকে ব্যবহার করে আরএসএস বিজেপি মানুষের যে সংকট, সরকারের যে ব্যর্থতা, সেই ব্যর্থতা থেকে মানুষের নজর ঘুরিয়ে দেওয়ার জন্যে এই ধর্মপরায়ণ মানুষের যে আবেগ, এই আবেগকে নিয়ে তারা রাজনীতি করতে চায়। কারণ ভারতবর্ষের মধ্যে 80 ভাগ মানুষ হচ্ছে হিন্দু। সুতরাং এখানে যদি হিন্দুদের ধর্মীয় ভাবাবেগকে নিয়ে রাজনীতি করা যায়, তাহলে খুব সহজেই তাদের যে সমস্যা, তাদের যে ব্যর্থতা, মানুষের রুটি রুজির যে সংকট, এই সংকট সম্পর্কে মানুষকে দূরে সরিয়ে রাখা যাবে। তার জন্যেই হিন্দু ধর্মকে নিয়ে তারা এখানে রাজনীতি করবার চেষ্টা করছেন।
এই বিষয়টা আমাদের পরিষ্কার করে বুঝতে হবে। আমরা বামপন্থীরা সমস্ত ধর্মের যারা ধর্মীয় মৌলবাদী শক্তি, তার বিরোধিতা আমরা করি। পাশাপাশিভাবে এটাও আমাদের মনে রাখা দরকার, আমরা যখন ভারতবর্ষের মাটিতে ধর্মীয় মৌলবাদের কথা বলছি, হিন্দু ধর্মের মৌলবাদী শক্তির বিরুদ্ধে কথা বলছি, ঠিক একই রকমভাবে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, এখানে যে মুসলমান বা ইসলামিক মৌলবাদী শক্তি যারা সেখানকার সংখ্যালঘু মানুষদের উপর নির্যাতন করছে, তাদের বিরুদ্ধেও আমাদের সমানভাবে সোচ্চার হতে হবে। তাদের বিরুদ্ধেও কথা বলতে আমরা যেন কোনো ধরনের দুর্বলতা না দেখাই, এই সাহস আমাদের রাখতে হবে। আমরা সাম্প্রদায়িকতাবাদের বিরোধিতা করি, মানুষে মানুষে বিভাজনের যে রাজনীতি করা হচ্ছে তার বিরোধিতা করি। আপনারা জানেন, আমাদের দেশের যে পবিত্র সংবিধান, এই সংবিধানের মূল কথাই হচ্ছে বহুত্বের মধ্যে একতা। বহুত্ববাদের কথা বলা আছে আমাদের ভারতবর্ষের সংবিধানের মধ্যে। আজকে আরএসএস সেই সংবিধানের প্রস্তাবনার মধ্যে লিখিত যে দুটি গুরুত্বপূর্ণ শব্দ, একটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা, আরেকটা হচ্ছে সমাজতন্ত্র, এই দুটি শব্দকে তারা মুছে দেওয়ার জন্যে নানান ধরনের পরিকল্পনা গ্রহণ করছেন। এই হচ্ছে আরএসএস বিজেপির বিপদ আজকে আমাদের ভারতবর্ষের সামনে। আমাদের ভারতবর্ষের যারা মনীষীরা আছেন, যাদের লেখা আমরা পড়ি, যাদের লেখা সমাজ জীবনে চলার পথকে আমাদের সুগম করে দেয়, এই ভারতবর্ষের মহাপুরুষ যারা, ধর্মীয় গুরু যারা আছে, তারা সবাই ভারতবর্ষের মধ্যে সব ধর্মের সমন্বয়ের কথা বলেছেন, হিন্দু মুসলমানের একতার কথা বলেছেন। আর আজকে আমাদের ভারতবর্ষের নব্য যারা দেশপ্রেমিক সাজতে চাইছেন, তারা মানুষে মানুষে বিভাজনের কথা বলছেন। আপনারা এখানে যারা এই আলোচনা সভায় উপস্থিত হয়েছেন, সবাই আপনারা রামকৃষ্ণদেবের কথা জানেন। এই রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরের কালী মন্দিরে থাকতেন। একদিন সকালবেলায় দক্ষিণেশ্বরের ভক্তরা দেখলেন রামকৃষ্ণদেব পাশের একটি মসজিদ থেকে উনি সকালবেলা বেরিয়ে আসছেন। তখন ভক্তরা রামকৃষ্ণদেবকে জিজ্ঞেস করলো, "আপনি মসজিদ থেকে কেন বেরিয়ে এলেন?" তখন রামকৃষ্ণদেব উত্তরে বলছেন, "আমি মসজিদের মধ্যে যেমন করুণাময় ঈশ্বরকে দেখতে পাই, আমি মন্দিরের মধ্যেও করুণাময় ঈশ্বরকে দেখতে পাই। এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষ।" হিন্দু ধর্মের একজন বিখ্যাত প্রচারকের নাম আমরা জানি স্বামী বিবেকানন্দ, যিনি আমেরিকার শিকাগো শহরে বক্তৃতা করতে গিয়ে আমাদের হিন্দু ধর্মের মাহাত্ম্য তুলে ধরেছেন। যে হিন্দু ধর্ম সহনশীলতাকে পূজা করে, সেই সহনশীলতার কথা বলেছেন। সেই স্বামী বিবেকানন্দ বলছেন যে, আমি এমন একটা ভারতবর্ষ তৈরি করতে চাই, যে ভারতবর্ষের মস্তিষ্কটা হবে বৈদান্তিক আর দেহটা হবে ইসলামিক। এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষ।
আর এই ভারতবর্ষের মধ্যে আরএসএস, বিজেপি তারা হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করে মানুষের মধ্যে বিভাজনের রাজনীতিকে তারা এই ফুলে পল্লবে বিকশিত করতে চাইছেন। আপনারা জানেন নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা, যে নেতাজি সুভাষচন্দ্র বসু ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করবার জন্যে আজাদ হিন্দ ফৌজ উনি গঠন করেছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু একদিন দেখলেন আজাদ হিন্দ ফৌজের যারা সৈন্য, তাদের মধ্যে হিন্দু আছে, মুসলমান আছে, জৈন আছে, তারা আলাদা আলাদা করে খাবার গ্রহণ করছেন। এটা দেখেই নেতাজি সুভাষচন্দ্র বসু তৎক্ষণাৎ সিদ্ধান্ত গ্রহণ করলেন যে না, সবাইকে একসাথে বসে খাবার গ্রহণ করতে হবে। নেতাজি সুভাষচন্দ্র বসু নিদান দিলেন যে এদিকের মুসলমান যারা আলাদা খাবার গ্রহণ করছো আর এদিকের হিন্দুরা যারা আলাদাভাবে খাবার গ্রহণ করছো, তারা এদিকের হিন্দু এই পাশে আসো আর এ পাশের মুসলমান তোমরা এদিকে যাও। এইভাবেই আজাদ হিন্দ ফৌজকে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন মিলেমিশে কাজ করতে হবে। এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষ। আমাদের ভারতবর্ষের যে জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীতের মধ্যেই বহুত্ববাদের কথা বলা আছে। জনগণ মন অধিনায়ক, সেই বহুত্ববাদের কথা আমাদের জাতীয় সঙ্গীতের মধ্যেই বলা আছে। সেই আরএসএস বিজেপি আজকে ভারতবর্ষের মানুষের মধ্যে বিভাজন তৈরি করতে চায়। তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো সংগঠন ডিওয়াইএফকে আমাদের শক্তিশালী করতে হবে। আজকে আরএসএস বিজেপির সামনে তারা নিজেরাও বুঝতে পারছেন একটা ভয়ঙ্কর সংকটের মধ্যে তারা পড়েছে। আরএসএস বিজেপি তারা অনুমান করতে পারছেন যে ধর্মের কথা বলে মানুষকে আর বেশি দিন বোকা বানিয়ে রাখা যাবে না। আমাদের সামনে উদাহরণ হচ্ছে সর্বশেষ লোকসভা নির্বাচন। সর্বশেষ লোকসভা নির্বাচনের আগে 22শে জানুয়ারি যেদিন অযোধ্যাতে রাম মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল, সেদিন রাম মন্দির প্রতিষ্ঠা করার পর বিজেপি আরএসএস গোটা ভারতবর্ষের মধ্যে প্রচার করেছিল, "ইস বার 400 পার, এবার আমরা 400 আসন দখল করব।" সেদিন অনেকেই দেশের মানুষ হয়তো মনে করেছিলেন, ঠিকই বলছে মোদি, অমিত শাহরা, রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, এবার হয়তো বিজেপি অনায়াসেই 400 আসন পেয়ে যাবে। কিন্তু লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পর আমরা কি দেখলাম? 400 আসন তো দূরের কথা, 300 আসন তো দূরের কথা, একক সংখ্যাগরিষ্ঠতা পেতে যে 272টি আসনের প্রয়োজন, সেই 272 আসনও তারা পায়নি। 240টি আসনে এই বিজেপিকে থামতে হয়েছে। এমনকি যে অযোধ্যায় রাম মন্দির তৈরি করা হয়েছিল, সেখানকার যে লোকসভা কেন্দ্র, এই লোকসভা কেন্দ্রের মধ্যে পর্যন্ত বিজেপির প্রার্থী পরাজিত হয়েছে। এটাই হচ্ছে ভারতবর্ষ, এটাই হচ্ছে ভারতবর্ষের মানুষের সচেতনতা। কাজেই যারা মনে করছেন যে ধর্মীয় জিগির তুলে মানুষের মধ্যে বিভাজন তৈরি করে, মানুষের মধ্যে ভাগ করে দিয়ে তারা রাজনীতির রুটি সেঁকতে পারবেন, এরা ভুল। এটা যে ভুল, এটা ভারতবর্ষের মানুষ সর্বশেষ লোকসভা নির্বাচনের ফলাফলের মধ্য দিয়ে এটা প্রমাণ করে দিয়েছে। কাজেই আমরা যারা ডিওয়াইএফআই করি, আমাদেরও দায়িত্ব নিতে হবে, আরও বড় লড়াইয়ের জন্যে আমরা যেন প্রস্তুতি গ্রহণ করতে পারি। ত্রিপুরার মাটিতেও আমরা দেখছি নতুন করে সাম্প্রদায়িক শক্তি মাথা তুলবার চেষ্টা করছে। যে জিনিস আমরা কোনোদিন ত্রিপুরার মাটিতে দেখিনি, হিন্দু মুসলমানের বিভাজন, পাহাড়ি বাঙালির মধ্যে বিভাজন, এই বিভাজন আজকে ত্রিপুরার মাটিতেও তারা আমদানি করবার চেষ্টা করা হচ্ছে। গত কয়েকদিন আগে পবিত্র ঈদ উৎসব গেল। এই ঈদ উৎসবের দিন আমরা কি দেখলাম? ঈদ উৎসবের দিন আমরা দেখলাম আগরতলা শহর, উদয়পুর শহরের মধ্যে পশু জবাইকে কেন্দ্র করে আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ একটা উত্তেজনা ছড়াবার চেষ্টা করেছে আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে। একদিকে এখানে আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বিজেপি, তারা এটা প্রচার করছে যে না, ঈদের দিন কোনো ধরনের পশুর কুরবানি দেওয়া যাবে না। আর অন্যদিকে সেই বিজেপির মন্ত্রী, সেই বিজেপির এমএলএরা আগরতলা শহরের মধ্যে হাজার হাজার টাকা খরচ করে ফ্লেক্সের বিজ্ঞাপন দিচ্ছে, সংখ্যালঘু ভাই বোনদের জানাই ঈদের শুভেচ্ছা, শুভেচ্ছা। এটাই হচ্ছে তাদের দ্বিচারিতা, এটাই হচ্ছে তাদের দ্বিচারিতা। আচ্ছা, আপনারা বলুন তো, 25 বছর ধরে আমাদের রাজ্যে বামফ্রন্টের সরকার ছিল, কোনোদিন আপনারা দেখেছেন যে আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার থাকার সময় দুর্গাপূজা করতে কোনো হিন্দু মানুষের কোনো ধরনের অসুবিধা হয়েছে? কোনো ক্লাব কোনো ধরনের অসুবিধার মধ্যে পড়েছেন দুর্গাপূজা করতে গিয়ে? না তো, এই ধরনের ঘটনা নেই তো। কোনো সংখ্যালঘু মানুষ বলতে পারবেন যে ঈদ উৎসব করতে গিয়ে 25 বছর বামফ্রন্ট সরকার ছিল, তাদের কারণে কোনো ধরনের অসুবিধা হয়েছে? না, কোনো ধরনের অসুবিধা হয়নি। কোনোদিন আপনারা দেখেছেন যে দুর্গাপূজার প্যান্ডেলের সামনে মানিক সরকারের ছবি, নরেশ জমাতিয়াদের ছবি টাঙিয়ে এটা প্রমাণ করতে হয়েছে যে আমরা কত বড় হিন্দুত্ববাদী নেতা? কোনোদিন প্রমাণ করতে হয়নি। আবার ঈদের দিনও প্রমাণ করতে হয়নি ওই শহরের মধ্যে ফ্লেক্স টাঙিয়ে যে আমরা কত বড় মুসলমান দরদি হলাম। কারণ আমরা মনে করি যে ধর্ম হচ্ছে যার যার ব্যক্তিগত বিশ্বাসের জায়গা। আমাদের ভারতবর্ষের সংবিধানের মধ্যেই এই কথা বলা আছে যে রাষ্ট্রের কোনো নিজস্ব ধর্ম থাকবে না, কোনো ধর্মের প্রতি রাষ্ট্র পক্ষপাতমূলক আচরণ করবে না।
যারা ধর্মপ্রাণ মানুষ আছেন, তারা যেন নির্বিঘ্নে ধর্মাচরণ করতে পারেন, এই ধরনের একটা পরিবেশ তৈরি করা হবে। এই পরিবেশ আমাদের ত্রিপুরা রাজ্যে বামফ্রন্ট সরকার থাকার সময় এই পরিবেশ আমাদের ত্রিপুরা রাজ্যে ছিল। আর আজকে দুর্গা প্রতিমাকে প্রণাম করার আগে আপনার পাড়ার মণ্ডলের নেতা, বুথের নেতার ছবিতে প্রণাম করে আপনাকে দুর্গা প্রতিমার প্রণাম করতে হবে। এই হচ্ছে আমাদের এই ত্রিপুরার মাটিতে আজকে নতুন করে যারা ধর্মের কারবারি, তারা এই জিনিস এখানে আমদানি করতে চাইছেন। ফলে তার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে এবং সেই লড়াইকে আমরা শক্তিশালী করতে পারবো যে বেসিক কতগুলো বিষয় নিয়ে আমরা ডিওয়াইএফআই কাজ করছি, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এই যে বেসিক বিষয়গুলো, যে বিষয়গুলোর গ্যারান্টি তৈরি করবার জন্য আমরা কাজ করছি, এই লড়াইকে আগামী দিনে আরও বেশি শক্তিশালী, আরও বেশি মজবুত করবার দায়িত্ব আমাদের গ্রহণ করতে হবে। তার জন্যে আমরা ডিওয়াইএফআই মনে করি পাড়ায় পাড়ায়, ইউনিটে ইউনিটে এই সংগঠনটাকে আরও বেশি শক্তিশালী করা যায়। মানুষের উপর যে শোষণ, অত্যাচার, যে নির্যাতন চলছে, তার বিরুদ্ধে আমরা মানুষকে ঐক্যবদ্ধ করতে চাই। মানুষকে যদি আমরা ঐক্যবদ্ধ করতে পারি, তাহলে পৃথিবীর যত বড় শোষক গোষ্ঠী থাকুক না কেন, তাদেরকে পরাজিত করা সম্ভব। কারণ আমরা বিশ্বাস করি যে কোনো শক্তি মানুষের কাছে অপ্রতিরোধ্য না। আমরা জানি যে রাত সবচেয়ে বেশি অন্ধকার হয় সকাল হওয়ার ঠিক আগেই। একটা নতুন সকালের জন্যেই আজকে ত্রিপুরার মানুষ ঐক্যবদ্ধ হচ্ছেন। সেই সকাল আমরা ছিনিয়ে আনতে সক্ষম হব। সেই লড়াইয়ে আমাদের সামনে পথপ্রদর্শক হচ্ছে তপন চক্রবর্তীর মতো শহীদ হওয়া নেতারা। আমাদের সামনে পথপ্রদর্শক হচ্ছে গৌতম দত্তের মতো শহীদ হওয়া নেতারা। কাজেই সেই লড়াইকে আরও বেশি শক্তিশালী করার দায়িত্ব এখান থেকে আপনারা নিয়ে যাবেন। এই কথাগুলো বলে আরেকবার সবাইকে অভিনন্দন এবং লাল সালাম জানিয়ে আমার আলোচনা এখানেই শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, DYFI, TYF long live.